উনি ক্ষমাশ্রী উপাধি পেয়েছেন। জাতীয় পতাকার উপর পুলিশ পা দিচ্ছে। আজকে এটা নিয়ে সংসদে আলোচনা হবে না তো কি নিয়ে আলোচনা হবে?
মেডিকেল কলেজের ছাত্রীর ধর্ষণ ও খুনের এক বছর পরেও বিচার হয়নি। এই ক্ষোভে ঠিক এক বছর পর নবান্ন অভিযানে সামিল হন নির্যাতিতার বাবা মা এবং সাধারণ মানুষ। কিন্তু আন্দোলনের দিনেই ঘটে গেল নতুন বিতর্ক। অভিযানে অংশ নেওয়ায় অভয়ের বাবা মায়ের উপর পুলিশি হামলার অভিযোগ উঠেছে, যা নিয়ে তীব্র রাজনৈতিক প্রতিক্রিয়া ছড়িয়েছে রাজ্য জুড়ে। এই নিয়ে রাজ্য বিজেপির সভাপতি samik bhattacharya বলেন, প্রান্তিক পরিবারের চিকিৎসক কন্যাকে খুন ধর্ষণের ঘটনায় গোটা পৃথিবী উত্তাল হয়েছিল, আর তার মা জাতীয় পতাকা হাতে আন্দোলনে নামলে পুলিশ লাঠিচার্জ করছে, পতাকাকে পা দিয়ে সরাচ্ছে। এই আলোচনা সংসদে না হলে আর কোথায় হবে?
অবশ্যই সংসদে এটা নিয়ে আলোচনা করা হচ্ছে। এখানে আলোচনা না হলে কোথায় আলোচনা হবে? একটা স্বতঃস্ফূর্ত প্রতিবাদ, একটা প্রাতিষ্ঠানিক খুন, একটি প্রান্তিক পরিবারের উচ্চশিক্ষিত একজন চিকিৎসক, তাকে ধর্ষণ করে খুন করা হলো, তো সেটা নিয়ে মানুষ প্রতিবাদ করছেন, তার মা বাবা রাস্তায় নেমেছেন, সমস্ত রাজনৈতিক দলের কাছে আহ্বান জানিয়েছেন, পুলিশ সেখানে তার মাকে মারছে। এত নৃশংস হৃদয় বিদারক ঘটনা, এত পৈশাচিক ঘটনা হতে পারে? জাতীয় পতাকার উপর পুলিশ পা দিচ্ছে। আজকে এটা নিয়ে সংসদে আলোচনা হবে না তো কি নিয়ে আলোচনা হবে?
সংসদ চত্বরে বাংলায় লেখা প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ তৃণমূল সাংসদদের। ভোট চুরি, নির্বাচন কমিশনের প্রতিবাদে কর্মসূচিতে ধুমধুমার। এই নিয়ে রাজ্য বিজেপির সভাপতি samik bhattacharya বলেন, তৃণমূল কংগ্রেস রাহুল গান্ধীর হাত ধরেছে, কিন্তু বিসর্জন অনিবার্য।
এর আগে চৌকিদার নিয়ে ক্ষমা চেয়েছেন, রাফেল নিয়ে ক্ষমা চেয়েছেন, সাভারকার নিয়ে ক্ষমা চেয়েছেন, তারপর উনি ক্ষমাশ্রী উপাধি পেয়েছেন। এরপরে এখন সুপ্রিম কোর্টে মামলা চলছে, এখানেও ক্ষমা চাইতে হবে। আর তৃণমূল কংগ্রেস রাহুল গান্ধীর হাত ধরেছে, মানে ওই গল্প আর কি, হাম তো ডুবেঙ্গে সনম মগর তুমে ভি সাথ লেকে ডুবেঙ্গে, বিসর্জন অনিবার্য।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।